শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমাদের এই চ্যানেল আপনাদের বিশেষ করে ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে একটু জানাবেন। আর কিভাবে অসংখ্য ছাত্রছাত্রীর কাছে আমাদের এই চ্যানেলের পরিষেবা পৌঁছে দিতে পারি সে ব্যাপারে আপনার পরামর্শ কিন্তু আমরা একান্তভাবে প্রার্থনা করি। তো আজকে আমরা আলোচনা করব চতুর্থ সেমিস্টার বাংলা অনার্সের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সিলেবাস এবং সেই সিলেবাস অনুযায়ী বই এবং সেই বইগুলো কোথায় পাওয়া যাবে এক নজরে দেখে নিন। আমরা বইয়ের ঠিকানা দেবো এবং আপনি কলেজ স্কোয়ারে গিয়ে অন্যান্য স্টল থেকে যে কমিশন পাবেন তার চেয়ে আমাদের আমি যে ঠিকানাটা বলে দেবো সেখানে বেশি অবশ্যই কমিশন পেয়ে আমরা সুন্দর বইটা কিনতে পারবেন এবং আপনার ছাত্র আপনার প্রিয় সন্তান সন্তানের হাতে তুলে দিতে পারবেন। শুধুমাত্র সেই স্টলে গিয়ে বলবেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল থেকে আমরা আসছি। এর আগে আমরা প্রকাশ করেছি চতুর্থ সেমিস্টারের আমরা সিসি নাইন এইটের সাজেশান প্রকাশ করেছি, সিসি টেনের সাজেশান প্রকাশ করে দিয়েছি। সিসি নাইনটা একটু বাকি আছে, একটু জটিল আছে, অনেকটা সিলেবাস। আমরা একটু ভাবনা চিন্তা করছি এই সপ্তাহের মধ্যে আমরা সেটা প্রকাশ করে দেবো। কিন্তু সামনে গরমের ছুটি এসে যাচ্ছে, পরে যে কোনো মুহূর্তে গরমের ছুটি এসে যাবে, আপনারা ঘরে বসে যাবেন কিন্তু ক্লাস পাবেন না। কিভাবে আপনারা এই কম সময়ের মধ্যে প্রস্তুতি নেবেন সেই বইয়ের তালিকাগুলো কিন্তু আমরা বলে দিচ্ছি। আমরা স্ক্রিনে বইয়ের নামগুলো আমরা বলে দেবো এবং কোথায় পাবেন, ফোন নম্বর সব কিছু বিস্তারিত বলেছি, আপনারা একটু দেখতে থাকুন। দয়া করে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেকটা কিন্তু আপনারা মিস করবেন। তো এবার আসি আমরা সিসি এইটের আমাদের চতুর্থ সেমিস্টারে কি পড়তে হবে। ইউনিট ওয়ান, ইউনিট ওয়ানে আমাদের পড়তে হবে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। এখানে আমাদের পড়তে হবে প্রথম সর্গ থেকে ষষ্ঠ সর্গ পর্যন্ত আমাদের পড়তে হবে, অর্থাৎ ছটা সর্গ কিন্তু আমাদের পড়তে হবে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এখানে আমাদের। কিন্তু এখানে এই ষষ্ঠ সর্গ পড়তে গেলে আমাদের কতগুলো প্রশ্ন কিন্তু একদম কমন আসে, আমরা কিন্তু সেটা প্রকাশ করে দিয়েছি। আপনারা একটু দয়া করে সিসি এইটের সাজেশনটা একটু দেখে নেবেন। এবং মাইকেল মধুসূদন দত্তের যে মেঘনাদবধ কাব্য, আপনি কোন বই পড়বেন, আমি কতগুলো বইয়ের নাম বলে দিচ্ছি, আপনার যে বইটি ভালো লাগবে সেই বইটা কিনে নেবেন। মেঘনাদবধ কাব্য দীননাথ সান্যাল, মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য ধ্রুবকুমার চট্টোপাধ্যায়। তিন, মেঘনাদ কাব্য চর্চা উজ্জ্বল কুমার মুখোপাধ্যায়। এই তিনটি বইয়ে বলে দিলাম, তিনটি বইই কিন্তু ছাত্রছাত্রীদের উপযোগী এবং ভালো মানের বলে মনে করি এবং এগুলো আমরা সহযোগিতা নিতে পারি। এবার আসবো আমরা ইউনিট টু। ইউনিট টুতে আমাদের কি পড়তে হবে? রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা থেকে বারোটা কবিতা আমাদের পড়তে হবে, খুব গুরুত্বপূর্ণ, অনেকটা সিলেবাস কিন্তু। এবার সেই অনুযায়ী কিন্তু আমাদের তৈরি হতে হবে। কি পড়তে হবে? এখানে পড়তে হবে মানসিক কাব্যগ্রন্থ থেকে পড়তে হবে মেঘদূত, সোনার তরী, যেতে নাহি দেব, কল্পনা, স্বপ্ন, ক্ষণিকা, এক গায়ে, খেয়া, কৃপণ, গীতাঞ্জলি, ভারততীর্থ, বলাকা, চঞ্চল, পলাতকা, মুক্তি, বনবাণী, বৃন্দাবনে মহুয়া, সবলা, পত্রপুট, পৃথিবী, আরোগ্য, ওরা কাজ করে। এই বারোটা কবিতা কিন্তু আপনাদের পড়তে হবে। এখানে আমাদের কি বই কিনতে হবে একটু বলে দিই। রবি শস্য, পার্থ চট্টোপাধ্যায়, ভালো বই, সংগ্রহ রাখতে পারেন। রবীন্দ্রনাথের সঞ্চয়িতা, সঞ্চয়িতা রবীন্দ্রনাথ, তপন কুমার চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথের কবিতা ধ্রুব কুমার মুখোপাধ্যায়। এই বইগুলো আপনারা যে কোনো একটি বই আপনাদের সংগ্রহে রাখতে পারেন। ইউনিট থ্রি, এখানে পড়তে হবে আমাদের জীবনানন্দ দাশের কবিতা। এখানেও কিন্তু বারোটা কবিতা আমাদের পড়তে হবে। কি পড়তে হবে? ঝরা পালক, পিরামিড, ধূসর পাণ্ডুলিপি, বোধ, রূপসী বাংলা, বাংলার মুখ আমি দেখিয়াছি, আবার আসিব ফিরে, বনলতা সেন, সুচেতনা, মহাপৃথিবী, শঙ্খমালা, শিকার, আট বছর আগের একদিন, সাতটি তারার সাতটি তারার তিমির রাত্রি, তিমির হননের গান, বেলা অবেলা, অদ্ভুত আধার এক। আমরা স্ক্রিনে আমরা করে দেবো, আমরা স্ক্রিনে আমরা লেখাটা সবই দিয়ে দেবো। যেহেতু এক করে বলে দিলাম মনে থাকবে না, আমরা লিখে দিচ্ছি। এখানে আমাদের কি বই পড়তে হবে? এখানে আমাদের পড়তে হবে রূপসী বাংলা কবি জীবনানন্দ ও তার কবিতা পাঠ, তপন কুমার চট্টোপাধ্যায়। দুই, কবি জীবনানন্দ দাশের অনুভবে অনুধ্যানে, তরুণ মুখোপাধ্যায়। জীবনানন্দের জীবনানন্দের কবিতা জিজ্ঞাসা ও বিশ্লেষণ, এইগুলো আপনার রেফারেন্স বই হিসাবে আপনাদের সংগ্রহ রাখতে পারেন, খুবই কাজে আসবে আমরা আশা করছি। নেক্সট আমাদের পড়তে হবে ইউনিট ফোর, সিসি এইটের ইউনিট ফোর পড়তে হবে একালের কবিতা সঞ্চয়ন। একালের কবিতা সঞ্চয়ন কলকাতা বিশ্ববিদ্যালয় প্রকাশিত। এখানেও কিন্তু আমাদের বারোটা কবিতা অর্থাৎ ছত্রিশটা কবিতা পড়তে হবে এবং আমাদের পড়তে হবে মেঘনাদবধ কাব্য প্রথম সর্গ থেকে ষষ্ঠ সর্গ, খুবই কিন্তু অনেকটা সিলেবাস। এখানে আমাদের পড়তে হবে সুধীন্দ্রনাথ দত্তের যযাতি, খুবই গুরুত্বপূর্ণ কবিতা, একটা ভালো কবিতা। অমিয় চক্রবর্তী সঙ্গতি, বিষ্ণুদের প্রচ্ছন্ন স্বদেশ, সুভাষ মুখোপাধ্যায়ের সুন্দর, বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের আমার ভারতবর্ষ, শঙ্খ ঘোষের বাবরের প্রার্থনা, কবিতা সিংহ বৃক্ষ, শক্তি চট্টোপাধ্যায় যেতে পারি কিন্তু কেন যাব, বিনয় মজুমদারের এ জীবন, অমিতাভ দাশগুপ্ত আমার নাম ভারতবর্ষ, কৃষ্ণ বসু চাঁদ বণিকের ডিঙা, জয় গোস্বামী মালতীবালা বালিকা বিদ্যালয়। এখানে আমাদের যে বইগুলো আমরা আমাদের সংগ্রহে রাখতে পারি। একালের কবিতা বিষয়ে শৈলীতে সুব্রত কুমার রায়চৌধুরী। দুই, আধুনিক কবিতার নিবিড় পাঠ, শীতল চৌধুরী। আধুনিক কবিতা ধ্রুবকুমার মুখোপাধ্যায়। এখান থেকে যে কোনো তিনটি বই আমরা বলে দিলাম, যে কোনো একটি বই আপনাদের আলোচনার সঙ্গে রাখতে পারেন। এবং বইগুলি অবশ্যই ক্যালকাটা ইউনিভার্সিটিতে প্রবেশ করতে ডান সাইডে ডান দিকে রাজুদার তেরো নম্বর স্টল আছে, রাজু পাল খুবই ভালো ছেলে, আমি ওখান থেকে বইগুলো সংগ্রহ করি আমার নিজের লাইব্রেরির জন্যে, আমার নিজের পাঠকেন্দ্রের জন্যে। আপনারা কিন্তু ওখানে যেতে পারেন এবং খুবই ভালো মানের ছেলে, খুবই ভীষণভাবে সহযোগিতা করে ছাত্রছাত্রীদের। আপনি কিন্তু রাজুদার স্টলে গিয়ে তেরো নম্বর স্টল, ক্যালকাটা ইউনিভার্সিটি প্রবেশ করতে ডান দিকে তেরো নম্বর স্টল রাজুদা। এবার আসে আমরা সিসি নাইন। সিসি নাইনে আমাদের পড়তে হবে, এখানেও চারটি ইউনিট আছে। প্রথম ইউনিটে পড়তে হবে রবীন্দ্র উপন্যাস, ঘরে বাইরে সাংঘাতিক উপন্যাস, খুবই ভালো, ত্রিকোণ প্রেমের উপন্যাস। এখানে বিমলা আছে, সন্দীপ আছে, খুবই ভালো। আপনারা এই উপন্যাসটা পড়তে পারেন, খুবই ভালো লাগবে ত্রিকোণ প্রেমের। এখানে আমাদের পড়তে হবে রবীন্দ্রনাথের ঘরে বাইরে, শীতল চৌধুরীর রেফারেন্স বই আছে। রবীন্দ্রনাথ ও ঘরে বাইরে গোকুলানন্দ মিত্র, উপন্যাসের আলোকে পার্থ চট্টোপাধ্যায়। ইউনিট টু, রবীন্দ্র সমালোচনা সাহিত্য, সেখানে পড়তে হবে প্রাচীন সাহিত্য আমাদের পড়তে হবে। এখানে যে বইগুলো আমাদের সংগ্রহে রাখবো, রবীন্দ্রনাথের প্রাচীন সাহিত্য রূপ ও স্বরূপ, শরণ আচার্য কিংবা রবি শস্য, রবীন্দ্রনাথের প্রবন্ধের আলোকে পার্থ চট্টোপাধ্যায়, বইটা সংগ্রহে রাখতে পারেন। ইউনিট টু, সিসি নাইনের ইউনিট টু আমাদের পড়তে হবে রবীন্দ্র আত্মজীবনী ছেলেবেলা। কি বই পড়তে হবে আমাদের? রবীন্দ্রনাথের ছেলেবেলা, দুর্গাপদ গঙ্গোপাধ্যায়। ইউনিট ফোর, রবীন্দ্র পত্র সাহিত্য, রাশিয়ার চিঠি। অনেকগুলো প্রশ্ন এখান থেকে আসে কিন্তু রাশিয়ার চিঠি থেকে, এবং খুবই না পড়লে কিন্তু খুবই সমস্যা, কিন্তু এই ইউনিটে চার নম্বর ইউনিটে পড়ে যেতে হবে কিন্তু।
আমাদের যে বইটা আমরা সংগ্রহে রাখতে পারি, রবীন্দ্রনাথের রাশিয়া ভাবনা ও রাশিয়ার চিঠি, কার লেখা? অরুণ কুমার বসু। এই বইটা আপনারা আপনাদের সংগ্রহে রাখতে পারেন। সিসি টেন, যে গতকাল আমরা সাজেশন প্রকাশ করেছি সিসি টেনের। এখানে আমাদের পড়তে হবে, এই ইউনিটটা খুবই ভালো, পড়তে ভালো লাগবে। এখানে আমাদের পড়তে হবে চারটি ইউনিট। প্রথম ইউনিট আছে বাংলা কাব্য ও নাটকে রূপভেদ সংক্রান্ত ধারণা। এখানে প্রথম ইউনিটের দুটো পার্ট আছে, একটা আছে কাব্যের রূপভেদ। কাব্যের রূপভেদে আমাদের পড়তে হবে মহাকাব্য। মহাকাব্য থেকে প্রশ্ন আসে মহাকাব্য কাকে বলে, মহাকাব্যের বৈশিষ্ট্য, একটি সার্থক মহাকাব্য অর্থাৎ সাহিত্যিক মহাকাব্যের পরিচয় দাও, এরকম একটা প্রশ্ন আসে। গীতিকাব্য ও তার প্রকারভেদ, আখ্যান কাব্য, গাথা কাব্য, গদ্য কাব্য। গাথা কাব্যের এবার আমাদের এতে আসবে, টিকায় আসতে পারে। খ, নাটকের রূপভেদ পড়তে হবে ট্র্যাজেডি, কমেডি, মেলোড্রামা, সামাজিক, ঐতিহাসিক, পৌরাণিক, রূপক, সাংকেতিক নাটক, অ্যাবসার্ড নাটক, একাঙ্ক নাটক, প্রহসন, গীতিনাট্য, নৃত্যনাট্য এবং কাব্যনাট্য আমাদের পড়তে হবে। কিন্তু এতগুলো পড়বেন কি করে, সময় তো ভীষণ কম। আমরা কিন্তু শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সহযোগিতার জন্য আপনাদের কম সময় যাতে প্রস্তুতি নিতে পারেন আমরা কিন্তু সাজেশন প্রকাশ করে দিয়েছি। এখানে যে বইটা পড়তে হবে, এখানে আমি যে বইটা প্রধানত আমি ফলো আপ করি, তিনখানা বই এখানে আমি দেখি আমরা। সাহিত্যের রূপভেদ রূপরীতি, সত্যচরণ চট্টোপাধ্যায় ও সৌম্য চট্টোপাধ্যায়। সাহিত্যের রূপরীতি ও তত্ত্ব, তপন কুমার চট্টোপাধ্যায়। সাহিত্যের রীতি, সাহিত্যের রূপরীতি ও নির্ণয়, সুধাংশু শেখর মণ্ডল। ইউনিট টু, বাংলা প্রবন্ধ, নিবন্ধ ও কথা সাহিত্যের রূপভেদ সংক্রান্ত ধারণা। এখানে আমাদের দুটি পাঠে আমাদের পরীক্ষা দিতে হবে। এক নম্বর পাঠে থাকবে বাংলা প্রবন্ধ নিবন্ধের রূপভেদ। এখানে কি পড়তে হবে? প্রবন্ধ, তার রূপভেদ, সমালোচনা সাহিত্য, রম্য রচনা, ভ্রমণ সাহিত্য, পত্র সাহিত্য, ডায়েরি, জীবনী সাহিত্য। ক্ষয়ে আমাদের পড়তে হবে কথা সাহিত্যের রূপভেদ। এখানে আমাদের কি পড়তে হবে? রোমান্স ও উপন্যাস, সামাজিক, ঐতিহাসিক, রাজনৈতিক, আঞ্চলিক, মনস্তাত্ত্বিক, চেতনা প্রবাহ, ছোট গল্প ও অনুগল্প আমাদের পড়তে হবে। এখানে যে বইগুলো আপনাদের রেখে দিতে পারেন সংগ্রহের মধ্যে, ভারতীয় কাব্য তত্ত্ব, অবনী কুমার সান্যাল, নন্দনের আলোকে রেখা কাব্য জিজ্ঞাসা, রামজীবন আচার্য, প্রসঙ্গ অতুল গুপ্তের কাব্য জিজ্ঞাসা ও সাহিত্যতত্ত্ব, তপন কুমার চট্টোপাধ্যায়।
ইউনিট থ্রি কি পড়তে হবে আমাদের? পড়তে হবে অতুল গুপ্ত, অতুল চন্দ্রগুপ্ত কাব্য জিজ্ঞাসা। এখানে আমাদের পড়তে হবে অতুল চন্দ্রগুপ্তের কাব্য জিজ্ঞাসা। এখানে যে বইটা আপনাদের কাজে ভীষণভাবে কাজে আসবে, রবীন্দ্রনাথের সাহিত্য জগৎ লাহা। ইউনিট ফোর রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্য। এখানে যে বইগুলো বইগুলো আপনাদের সঙ্গে রাখতে পারেন, সাহিত্য সন্দর্শন শ্রীশচন্দ্র মজুমদার। এখানে আমাদের পড়তে হবে সাহিত্যের তাৎপর্য, সাহিত্যের সামগ্রী, সাহিত্যের বিচারক, সাহিত্যের উদ্দেশ্য, সাহিত্য ও সৌন্দর্য কাব্য, স্পষ্ট ও অস্পষ্টতা, অস্পষ্ট সাহিত্য ও সভ্যতা, আমাদের এগুলো কিন্তু পড়তে হবে সিসি টেন। এই আমরা প্রকাশ করলাম West Bengal State University চতুর্থ সেমিস্টারের বাংলা অনার্সের সিলেবাস, প্রশ্নপত্র এবং সহায়ক বই, যে বইগুলো আপনাদের কাজে আসবে। আর আপনাদের যদি এইভাবে যদি কাজে আসে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আর আপনারা অবশ্যই যদি বই কিনতে যান, কলেজ স্কোয়ারে গিয়ে রাজুদার স্টল তেরো নম্বর, ক্যালকাটা ইউনিভার্সিটি প্রবেশ করতে ঠিক ডান দিকে রাজুদার স্টল তেরো নম্বর, ওখানে গেলে কিন্তু অন্যান্য জায়গা থেকে আপনি ভালো কমিশন পাবেন। বিশেষ ছাত্রছাত্রীদের ভীষণভাবে উনি সহযোগিতা করেন, আমাকে দীর্ঘদিন ধরে উনি সহযোগিতা করেন, এমনকি আমার বই কিন্তু কোনো কারো হাত দিয়ে কিন্তু বললে দিলে আমার বাড়িতে কিন্তু উনি পৌঁছে দেন, এতটাই তিনি সহযোগিতা করেন। সুতরাং আপনারাও সেখানে যেতে পারেন। আমাদের এই চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ আমাদের সাথে থাকবেন। নমস্কার।